স্যার, যেটা আমরা একটু আগে কথা বলছিলাম বয়স নিয়ে, স্যার একটু ইয়ে বয়স কেমন করে প্রভাব করতে পারে, আমরা মানে অনেকদেরই কোয়েশ্চেন থাকে যে বয়স, মহিলার বয়স বা শুধু মহিলার বয়সই কি ইম্পর্টেন্ট, পুরুষের বয়স ইম্পর্টেন্ট না ফার্টিলিটির জন্য?
তাহলে আমার ক্লোজ শেষ করে আমি মহিলাদের বয়স বলি, তুই পুরুষের বয়স বল। কারণ আচ্ছা, এই বয়স নিয়ে যা হচ্ছে যে it's very difficult. এই কেউ কেউ না মানে কি হয়, কুড়ি বছর একুশ বছরে বিয়ে হয়ে যায়, তারা দু তিন বছর ট্রাই করে, মেয়েটার বয়স হয়তো চব্বিশ পঁচিশ, সে ভাবলো অনেক বয়স হয়ে গেছে। আবার কারোর মনে কর ঠিক ঠিক লাইফ পার্টনার খুঁজতে খুঁজতে থার্টি সেভেন থার্টি এইট হয়ে গেল, সে তখনও ভাবে যে আমার ওরকম বয়স হয়নি বা কিছু। আর এই সেলিব্রিটি জিনিস দেখে একটা প্রবলেম, এই যে এরা দেখে না যে প্রিয়াঙ্কা চোপড়া চল্লিশ বছর বয়সে মা হচ্ছে বা এই সেলিব্রিটি এই হচ্ছে, they don't know যে এগ ফ্রিজ করা হয়েছে কিনা বা অন্য কোনো উপায় হয়েছে কিনা, তো এটা রং কনসেপশন পৌঁছে যায় আর কি। তো যেটা আমরা বেসিক বলে থাকি প্র্যাকটিসে যে পঁয়ত্রিশ বছরের পর থেকে এগের কোয়ালিটি কমতে আরম্ভ করে, কিন্তু পঁয়ত্রিশ পরে তো কিছু হয় না, এটা তিরিশেও হতে পারে, কারোর পঁচিশেও আমরা দেখি যে এগের কাউন্ট কমতে আরম্ভ করেছে। বাট ইউজুয়ালি মানে বেস্ট টাইম টু কনসিভ ওই যেরকম চব্বিশ থেকে আঠাশ এই বয়সটা হয়, তারপর থেকে একটু ডিফিকাল্টি হয়, মিসক্যারেজ রেট বাড়ে। বাট যখন যেটা তুই বললি এক বছরের মধ্যে না হলে you go to a doctor, তখন আমরা স্ক্যান করে বা এএমএইচ লেভেল দেখে একটা দেখে নিই যে কিরকম কি এগ কাউন্ট আছে, and we take it from there. But definitely মানে পঁয়ত্রিশ আমরা বলছি, বাট কেরিয়ার টেরিয়ার শুরু করতে একরকম ব্যাপার হয়, তো সেখানে বলা হবে you take your time if there is enough reason to delay. কারণ আমি বলে দিলাম যে হচ্ছে না, you didn't get the right partner, তখন মুশকিল হয়। আবার গ্রামের দিকে এই গল্পটা চলবে না, সেখানে তোর বাই পঁচিশ ছাব্বিশ যদি প্রেগনেন্সি না হয় তখন একটা ট্যাবু হয়ে যায়, তখন মেয়েটার উপর একটা টর্চার টাইপের হয়ে যায়। বাট ইন জেনারেল যেটা বলে থাকি পঁয়ত্রিশের আগে হলে ঠিক আছে, but even if you don't conceive you get tested যে এগের কাউন্ট বা কোয়ালিটি কিরকম আছে, আর তারপরে you take your call যে তুমি কোনটা চাইছো আর কি। আর তোর এই মেল এজ নিয়ে তুই তাহলে কিরকম কি বলিস আর কি?
স্যার, একটা তো মিসকনসেপশন ছিলই আগে, যে আমরাও আগে বলতাম যে বয়সটা বেশি মানে ফিমেলসদেরই ইম্পর্টেন্ট, শুক্রাণু তো এখন যে কোনো বয়সে তৈরি হতে পারে, আর অনেকরাই এই মানে এই কনসেপ্টেই ওরা ভাবে, তাই জন্য নিজেদের মানে আমরা এটাও দেখেছি যে একবার টেস্ট করলে ওরা বারবার টেস্ট করতে চায় না, হয়তো সেই টেস্টটা হয়তো আট বছর আগে হয়েছে। সো তো তো বেসিক্যালি যেটা আমরা দেখেছি স্যার, অ্যাজ the mail, একটা এজিং মেল বা মেল ক্লাইম্যাক্টেরিক নিয়েও একটা কনসেপ্ট আছে, রিসার্চ দেখিয়েছে যে যেরকম করে পুরুষের বয়স বাড়ছে মোর অ্যাবাভ ফর্টি ইয়ার্স, তাহলে শুক্রাণুর যেটা আবার ডিএনএ ড্যামেজ হচ্ছে স্যার, তো স্পার্ম ডিএনএ ড্যামেজ যদি বেশি হয় তাহলে there is a chance of miscarriage.
হুম
R sir আমরা এটা বেসিক্যালি এটা তখন রিভিল হয়েছে যখন আমরা I V F means I V F has reveal this, কেন আইভিএফ ল্যাবে যখন আমরা এজিং মেল বা এজেড মেলের স্পার্মস ইউজ করছি তখন এমব্রায়োস ভালো তৈরি হচ্ছে না। তো যখন টেস্ট যেরকম করে বাড়লো তখন দেখা যাচ্ছে যে ডিএনএ ফ্র্যাগমেন্টেশন বা ডিএনএ ড্যামেজটা বেশি পাওয়া যাচ্ছে এই স্পার্মসে। আর স্যার যেরকম অনেক জেনেটিক ডিজিজ আর অটিজমও লিঙ্কড আছে অ্যাডভান্সড মেল এজ, তো সো I think এখন যেহেতু আমরা মানে মহিলাদের থেকে পুরুষের দিকে শিফট করছি, আমরা এটাও দেখছি আমাদের, স্যার আপনিও দেখেছেন হয়তো আমাদের আরবান এরিয়াতে বেশি মেল ইনফার্টিলিটির ইনসিডেন্সটা অনেক বেশি স্যার।
হুম, একদম তাই।
যখনই আমরা স্পার্ম রিপোর্ট দেখছি তখনই আমরা দেখছি যে অ্যাবনর্মাল স্পার্ম রিপোর্ট।